আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's kitchen. তো আপনাদের আজকে দেখাবো গরুর মাংস বা চর্বি দিয়ে ছোলার ডাল রান্না। এটা খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন প্রস্তুত প্রণালী। এখানে আমরা কিছু মশলা নিয়েছি, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, কয়েক ফালি কাঁচামরিচ, 4-5টা লবঙ্গ এবং এলাচ ও দারুচিনি। এখানে নিয়েছি 250 গ্রাম পরিমাণ ছোলার ডাল এবং 1 কাপ পরিমাণ মাংস চর্বি সহ কেটে নিয়েছি টুকরো করে। এদিকে ছোলার ডালটা আমরা ভালো করে ধুয়ে একটু সিদ্ধ করে নিব। ছোলার ডালটা আমরা 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এটা খুবই শক্ত হয়। এদিকে আমরা পরিমাণ মতো তেল দিয়ে আমরা মশলাটা কষিয়ে নেব। এখানে কয়েকটা পেঁয়াজ কুচি করে কেটে একটু ভেজে নিয়ে আমরা যে মশলাগুলো রেখেছিলাম প্রত্যেকটা মশলা 1.5 টেবিল চামচ করে রয়েছে। আপনাদের ডাল অনুযায়ী মশলাটা কম বেশি লাগতে পারে। আজকে এখানে একটা পেস্ট তৈরি করে আমরা একবারে তেলের মধ্যে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে খাবারের টেস্টটা ততটাই বাড়বে। এখানে ফালি করা কাঁচামরিচগুলো অ্যাড করে আমরা একটু নেড়েচেড়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে এখানে মাংসর পরিবর্তে শুধু চর্বি দিয়েও রান্না করতে পারেন, তবে চর্বি বা মাংস যতটুকুই হোক অল্পটা দিয়েই খুব সুস্বাদু একটা recipe তৈরি করে ফেলা যায়। তো মাংসটা দিয়ে আমরা খুব ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিব। বাড়িতে মেহমান বা একটু বিশেষ আয়োজন থাকলে শুধু মাছ মাংসের পাশাপাশি যদি এরকম একটি recipe রাখা যায় তবে খাবারটা পরিবেশনটা অন্যরকম হয়। খুব ভালো করে আমরা মাংসটা কষিয়ে নেব ঢাকা দিয়ে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ছোলার ডালটা 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে, তাহলে রান্নাটা দ্রুত হয়ে যাবে। দেখুন মাংসটা মশলাটার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন আমরা ছোলার ডালটা অ্যাড করে দিয়েছি। ছোলার ডালটা সিদ্ধ করার পরে আর একবার ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে মশলাটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা এতটাই টেস্টি হয়। এখানে পরিমাণ মতো পানি দিয়ে আবারও আমরা একটু সিদ্ধ করে নিব।
এই ছোলার ডালটা ভাত, রুটি, পরোটা বা পোলাও যে কোনোটার সাথেই দুর্দান্ত লাগে খেতে। পানিটা শুকিয়ে গেলে আমরা ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমরা জাল করে নিব। বলক উঠে এসেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমরা 1.5 চা চামচ ভাজা মশলা ছড়িয়ে আর একটু ঝোলটা কমিয়ে আমরা নামিয়ে পরিবেশন করে নেব। হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে ছোলার ডাল রান্না। আপনাদেরও ভালো লাগলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। পরিবেশন করে নিয়েছি, এটা খুবই টেস্টি হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।